খেলা করছি।
কি খেলা করছো?
আমি
এই ভক্তি থেকে না করাই সিঙ্গেল লাইফে ভালো। তো আমার ইচ্ছা হয় এই সংসার ছেড়ে আমি খুব শীঘ্রই আমার আগের জীবনে ফিরে যেতে। মানে ইচ্ছা কি, মানে এখনও যদি বলে সুযোগ পাই এখন আমি বেরিয়ে যাব। কথায় কথায় ঝগড়া, কথায় কথায় ভুল। আপনি আপনার এক হলো মনের মধ্যে অভিলাষা, আর এক দিক দিয়ে হলো অশান্তি। একটা মেয়ে দশ দশজন একটা পরিবারে দশজন নিয়ে থাকতে পারে, আর এরকম মেয়ে আছে একটা পরিবারে একজনের সঙ্গে থাকতে পারে না। তো সেটা হলো আমার ঘরে আছে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন ভগবানের কৃপায়। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই জগতে কে সুখী, এই জগতে কারা সুখী হতে পারে? যারা কৃষ্ণ ভক্তি করে, কৃষ্ণ ভজন করে, কৃষ্ণের শরণাপন্ন রয়েছে। কিন্তু আমরা কৃষ্ণ ভক্তি করি, কৃষ্ণ সেবা করি, আমাদের জীবনে হয়তো কোনো অপরাধ ছিল। কৃষ্ণ ভক্ত সবাই তো আর এই জগতে জীব মাত্রই তার জীবনে অনেক পাপ, অনেক অপরাধের শিকার হয়েছিল, এই জন্য সে মানুষ জন্ম পেয়েছে। পরিস্থিতি এবং তার কর্মফল তাকে সে অবধি পৌঁছায় যে অবধি তার কষ্ট ভোগ না হয়। কিন্তু আজকে সবার জীবন, আমার জীবন, সকলেরই কোনো কোনোভাবে কোনো না কোনোভাবে সে কষ্টে ভোগ করে। তো আজকে কিছু কথা বলার প্রয়াস করছি আপনাদের মাঝে, যে সিঙ্গেল লাইফটা আমার ছিল সবথেকে সুন্দর আর মধুর, মধুরময় ছিলাম সিঙ্গেল লাইফে। সেই আনন্দ, সেই ভাব, সেটা হয়তো এই জন্মে আর পাবো না। হয়তো আমরা ভাবি যে আমাদের জীবনে আমরা আমাদের জীবনে কেউ যদি আসে বা কাউকে নিয়ে আসি তাহলে সেই কাজগুলো আমাদের ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু সেটা মূর্খের কাজ। আমার মতো মূর্খতামি এ জগতে আর কেউ করার প্রয়াস করবেন না। যদি জীবনে ভক্তি উদয় থাকে তাহলে সিঙ্গেল লাইফ, ব্রহ্মচারী লাইফেই ভক্তি জীবনটা সবথেকে সুন্দর হয়। আর যদি এই মোহমায়াতে ডুবেন বা আপনি ভক্তি করবেন, আপনার ভক্তিতে বাধা, ঘরের মধ্যে ঝামেলা করবে। তো এই এই ভক্তি থেকে না করাই সিঙ্গেল লাইফে ভালো। তো আমার ইচ্ছা হয় এই সংসার ছেড়ে আমি খুব শীঘ্রই আমার আগের জীবনে ফিরে যেতে, মানে ইচ্ছা কি, মানে এখনও যদি বলে সুযোগ পাই এখন আমি বেরিয়ে যাব, এরকম মানে পরিস্থিতির মাঝে আছি আর কি। তো চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি, তারপরে পরে আপনার সঙ্গে কথা বলছি। এখান থেকে আপনারা জীবনে কিছু শিক্ষা নিতে পারবেন। আর আমাদের সমাজে এরকম ঘটেই থাকে বর্তমানে। গৌরাঙ্গী, তুমি কি করছো?
হুম খেলা করছি।
কি খেলা করছো?
আমি ডোরেমন খেলতে তোমাকে।
আচ্ছা দেখাও।
হুম, দেখো।
আচ্ছা, তো তুমি সকালে খেয়েছো? কি খেয়েছো সকালে?
খিচুড়ি,
খিচুড়ি আর কি?
ক্ষীরা।
আচ্ছা, তো আজকে স্কুল তোমার ছুটি?
হুম হুম।
আচ্ছা, তো খেলো। ভাই কোথায়?
ভাই ঘুমাচ্ছে।
আচ্ছা, তো আজকে একটা খারাপ স্বপ্ন দেখেছি, সেটা হয়তো বাস্তবে কখনো হবে না, কিন্তু স্বপ্নটা খুব খারাপ, তো সেটা আর শেয়ার করছি না আপনাদের মাঝে। খুব স্বপ্নটা খারাপ হয়েছিল খুবই, তাও ভগবানের কৃপা, স্বপ্নের মধ্যে ভগবানের কৃপাটা অনুভব করতে পারি সত্যি। যে মনের মধ্যে যদি কৃষ্ণ ভাবনাময় থাকে জীবনটা, কৃষ্ণ চিন্তন থাকে, তাহলে সে হৃদয়ে সৎ বিচার এবং সৎ কিছুই ভাবনা চিন্তা আসে। কিন্তু পরিস্থিতির শিকারে অনেক কিছু মানুষ ভুলে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ ধারণ কি জয়, সোনা গোপাল কি জয়, দামোদর ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham. তো আজকে শ্রী রাধা দামোদর লালজির সিঙ্গার দর্শন করুন। তো পিছনে একটা কিছু পর্দা মর্দা লাগাতে হবে, এমনি তো ভালো লাগছে না। তো সিংহাসনটা একবারে কমজোর হয়ে গেছে। এক হলো মনের মধ্যে অভিলাষা, আর এক দিক দিয়ে হলো অশান্তি। কোন দিকে যাই, ভগবান কি লীলা করছে আমি জানি না, কি পরীক্ষা হচ্ছে। কিন্তু আমার জীবনে আমি সব থেকে অনুভব করতে পারি সিঙ্গেল লাইফটা। এই জীবনটা হয়তো পাবো না, কোনো জন্মে হয়তো পাবো না। তো আজকে শ্রী রাধা দামোদর লালজির দর্শন করুন।
কেমন লাগছে দেখুন। রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, শ্রী রাধে, শ্রী রাধে, শ্রী রাধে, শ্রী রাধে, শ্রী রাধা দামোদর লাল কি। এই কলিকালে সব থেকে বড় ভুল হলো মানুষের উপকার করা। আপনি যার উপকার করবেন সেই আপনাকে পিছনে লাত্তি মারবে। এটা হলো আমার আমার লাইফে হয়েছে। তো সেই দিনের কথা মনে হচ্ছে যেদিন আমার ঘরে একা গোপাল ছিল, ঠিক আছে। আর গোপালের কাছে বলছি, গোপাল রাধারানীকে নিয়ে আসো, রাধা মাধবকে নিয়ে আসো। তো ভগবানের কে যখন আপনি নিজের মন থেকে, একবারে মন থেকে ভগবানকে আপনি ডাকবেন, তো সেদিন ভগবান স্বীকার করবে। এমন কোনো কাজ নেই, এমন কোনো কিছু আমার জীবনে মানে বাকি ছিল না যেটা মনে মনে ভাবতাম, মনে মনে যেটা ভাবতাম সেটাই প্রকাশ, সেটাই হয়ে যেত। কিন্তু তার মধ্যেও আমি ভেবেছিলাম যে আমি যদি একা রয়েছি তো আমার সঙ্গে যদি কেউ থাকে, কেউ যদি আসে, তাহলে আমার সেবাটা খুবই সুন্দর হবে, সেবাটা খুবই সুন্দর থাকবে। কিন্তু সেই চিন্তা করে মানে বলতে গেলে নিজের উপরে আসে, কিন্তু সেটাকে আমি কর্মফলই ভাবছি যে ফেসবুকের সঙ্গে ফেসবুকে পরিচয় করে সে আমার জীবনে এসছে। কিন্তু আমি চাইনি যে এরকমভাবে কোনো কেউ আমার লাইফে আসুক। আমি চেয়েছিলাম আমার জীবনে একটা ভক্তি পরিবার, ভক্তি ফ্যামিলি থেকে কেউ আমার জীবনে আসুক, যেখানে ভক্তিময় থাকবে। কিন্তু আজকাল কলিকাল তো এখন সংস্কার হলো সবথেকে বড়। যদি আপনার জীবনে আপনার পরিবারের সন্তানকে যদি আপনি কৃষ্ণময় করে সংস্কার দিতে পারেন, তাহলে তার জীবনে সে শিক্ষা পাবে। আর যদি কৃষ্ণময় শিক্ষা না দিতে পারেন, তাহলে সে তো সেই জড়জগতের মধ্যে আচরণ করবে। তো আমার ইচ্ছা আমি সংসার থেকে ত্যাগ করে খুব শীঘ্রই আমি আমার একার জীবন আমি করতে চাই। কিন্তু হয়তো বলতে পারেন যে এখন সংসার করেছেন এসব কোথায় যাবে, সেটা তো এখন ভাবনা চিন্তা করছি, কিন্তু কি হবে।
কথায় কথায় ঝগড়া, কথায় কথায় ভুল। আপনি আপনার ঘরের মধ্যে একটা পরিবারের লোক যদি একদিন দুদিন তিন দিন ভুল করে তাহলে সেটা শুধরিয়ে নেওয়া যা যাওয়া যায়। যেখানে প্রতিদিন একশো হাজার ভুল করে থাকে তাহলে সেটাকে শুধরে নেওয়া যায় না। তো আমার এটাই পরিস্থিতির মধ্যে এখানে ভাড়া ঘরের মধ্যে থাকি, এর মধ্যে আবার ঝগড়াঝাটি এখানে, ঝগড়াঝাটি এই নয়, খাওয়া দাওয়া এসব নিয়ে নয়, সেবা কাজ নিয়ে, সেবা কাজ নিয়ে আর কিছু নয়। আমার নিজের কোনো কাজ নয়, আমার নিজের কোনো কাজ আমি কাউকে দিয়ে করাই না, নিজের কাজ নিজে করি। কিন্তু তার মধ্যে সেবার মধ্যে হাজারো ভুল, হাজার ভুল করবে। ভুলটাকে শুধরাতে গেলে, আপনি ভুলটাকে শুধরাতে গেলে তারপর রিপিট আপনার সঙ্গে ঝগড়া করবে, ভুল করেছে আরও করব, মানে গলায় যেমন গাড়ির মধ্যে উঠে বসে আছে এখন, এরকম পরিস্থিতির মধ্যে এখন আছি। তো আমি ইউটিউবে বলতে চাচ্ছিলাম না, তাও আপনাদের মাঝে বলে বলে দিলাম আজ আজকে আর কি। তো আমার জীবনে আমি চাইনি এরকম কিছু, যে এরকম ঝগড়াঝাটি, এরকম ঘরের মধ্যে অশান্তি, এটা আমি চাইনি কোনোদিন, ভাবতে পারিনি। কিন্তু এটা একবার মাথায় রাখুন যে আপনি যাকে নিয়ে এসে আপনার জীবনে আপনি সুখ খুঁজছেন, সে আপনাকে দুঃখ ছাড়া কিছুই দিবে না, সে আপনাকে কখনো সুখ সুখ দিতে পারে না। কৃষ্ণের শরণাপন্ন একমাত্র জীবনের সরম পরম সুখ। আর সিঙ্গেল লাইফটা সব থেকে বেস্ট। যদি ভক্তি জীবনে আপনি এগোতে চান তাহলে ব্রহ্মচারী লাইফটা আপনার জন্য বেস্ট। একনিষ্ঠা ভক্তি করুন, ভজন করুন, আর এই জড়জগতের সব কিছু ভুলে যান। কিন্তু সেই পরিস্থিতির মধ্যে আমি চলে গেছিলাম, কিন্তু কি জানি মাথার মধ্যে কর্মফল ছিল, কর্মফল ভোগ করতে হবে, এই জন্য এখন ভোগন্তি ভুগতে হচ্ছে। জানি না যত জীবন বাঁচি কত কত সময় আমার ভোগ করতে হবে, কর্মফল ভোগ করতে হবে। এই জন্য এই জগতে কেউ সুখী না, কেউ নয়, সবার জীবনেই কষ্ট দুঃখ থাকে। কিন্তু ভক্তি জীবনে যদি এসব ভক্তিপথে বাধা আসবে, সেবার মধ্যে ভুল ত্রুটি নিয়ে ঝগড়া হবে, তো এইসব থেকে দূরে থাকাই ভালো ভাই। মা বাবা আত্মীয় স্বজন সমস্ত কিছু ত্যাগ, ত্যাগ বলতে দূর, সবার থেকে দূরে চলে এসেছি। তো সামান্য এইসব জায়গা এইসব ত্যাগ করে দূরে চলে যাওয়া তো কোনো ব্যাপারই না। তো এটা আপনাদের মাঝে আমি শেয়ার করার প্রয়াস করছিলাম না, তাও করে দিলাম। তো আমি আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো থাকুন সবাই, রাধে রাধে। আর একবার ভাবনা চিন্তা করবেন যে জীবনে যদি সংসার জীবনে যেতে চান তাহলে সেরকম পরিবারেই যাবেন যেখানে সবাই ভক্ত, পরিবারের সবাই ভক্ত, তাহলে সে সংস্কার থাকবে যে বৈষ্ণব আচরণ, বৈষ্ণব সমাজে কীরকম আচরণ করতে হয়, তো সে শিক্ষা পাবে। আর যদি একজনকে উঠায় নিয়ে চলে আসেন, তাহলে তো সেরকমই আপনার হবে। পরিবারের সমস্ত সবাই যদি ভক্ত হয়, মা বাবা, তাহলে সেই সন্তান সেরকম বিহেভ করবে। আর যদি সেই শিক্ষা না পায় তাহলে আপনার সঙ্গে সেই আচরণই করবে, যেটা আমার সঙ্গে এখন ঘটে আছে, ঘটছে আর কি নিয়মিত। হাজারো ভুলের ক্ষমা নেই, এক দুইবার তিনবার ভুলের ক্ষমা আছে। হাজারো ভুলের কেউ ঠিকা নিয়ে বসে নাই, আর কেউ পিছনে বসে নাই যে তোমাকে ভুলটা দেখিয়ে দিতে হবে। চোখ কান নাক সব সব কিছু আছে, বুদ্ধি আছে, ভগবান বুদ্ধি দিয়েছে। বুদ্ধিটা যদি না লাগিয়ে কাজে লাগিয়ে জীবন চলতে পারো, তাহলে এখানে থাকার থেকে না থাকে আপনা আপনার রাস্তা দেখো, সব থেকে বেস্ট। এছাড়া আর কোনো কোনো কিছু কথা নেই। সেবা কাজের মধ্যে এরকম যেটা আমরা দেখে এসেছি ঘরবাড়িতে যেরকম ঝগড়াঝাটি, এসব এখন আমার ভক্তি জীবনে এসে আমার ফেস করতে হচ্ছে। মঠে থেকে এসেছি, মন্দিরে সেবা করেছি, বড় বড় মহারাজদের সঙ্গে ঘুরেছি, আচরণ, মানুষের ব্যবহার, মানুষের ভক্তি জীবনের কথা। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, একটা মেয়ে দশ দশজন একটা পরিবারের মাঝে দশজন নিয়ে থাকতে পারে, আর এরকম মেয়ে আছে একটা পরিবারের মাঝে একজনের সঙ্গে থাকতে পারে না। তো সেটা হলো আমার ঘরে আছে, ঠিক আছে। দশজন তো দূরের কথা, একজন, হ্যাঁ একজনকে নিয়ে থাকতে পারছে না। আর যদি আমাদের ঘরে দশজন লোক থাকতো, মা বাবা, আত্মীয় স্বজন, পরিবার থাকতো, তো কী অবস্থা হতো? এই জন্য সংস্কার কি বলবো, ভাগ্যটাই সব থেকে বড় না। আমার হয়তো কপালে ভাগ্য ছিল, এখন আমি এটা ভোগ করছি, জানি না আরও কতদিন ভোগ করতে হবে। তো আশীর্বাদ করুন সবাই আমার জন্য, আমি যেন ভক্তিটা আগের মতো আমার ভক্তি জীবনে আমি ফিরে আসতে পারি। ভালো থাকুন সবাই।